প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি। বৌদ্ধদের মাংস খাওয়া নিয়ে বহুদিন ধরে অনেক বিতর্ক রয়েছে। অনেকে মনে করেন বৌদ্ধ ধর্মের মূল শিক্ষা যেহেতু অহিংসা ও করুণা, তাই বৌদ্ধদের মাংস খাওয়া মোটেই গ্রহণযোগ্য নয়। অন্যদিকে অনেকে বলেছে বুদ্ধ কখনোই সাধারণভাবে মাংস নিষিদ্ধ করেনি, বরং প্রাণী হত্যার সঙ্গে সরাসরি সম্পর্কের ক্ষেত্রে মাংস গ্রহণ নিষিদ্ধ করেছে। এই দুই দৃষ্টিভঙ্গির কারণে আজও বৌদ্ধ সমাজে মাংস খাওয়া নিয়ে বিস্তর আলোচনা রয়েছে। আজকের আলোচনায় আমি চেষ্টা করব এই বিতর্কের উৎস কোথায় তা জানতে, বুদ্ধ আসলে আমাদের কি শিখিয়েছিলেন, কোন কোন ঐতিহাসিক প্রমাণ আমাদের কাছে আছে এবং আজকের বৌদ্ধ সমাজে এই বিষয়টি কীভাবে বিবর্তিত হয়েছে। প্রথমেই আমি একটা বিষয় পরিষ্কার করি, বৌদ্ধ ভিক্ষুরা নিজেদের জন্য কিন্তু খাদ্য রান্না করেন না, তারা ভিক্ষান্ন বা দানকৃত খাদ্যের উপর নির্ভর করেন। বিনয় পিটকের মতে বৌদ্ধ ভিক্ষুরা সকালে গৃহস্থদের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা সংগ্রহ করে। এরপর তারা যা পান সেটি যদি বিনয়সম্মত হয় সাধারণত তা গ্রহণ করে। এখানে ভিক্ষুর ব্যক্তিগত পছন্দ বা অপছন্দের কোনো স্থান নেই। একজন ভিক্ষু মাছ, মাংস, নিরামিষ সবকিছু চেয়ে নিতে পারেন না, যা তাকে দেওয়া হবে তাই তিনি গ্রহণ করবেন। এই নিয়মটি বুদ্ধের সংযম, অহংহীনতা এবং সমাজ নির্ভর জীবন গঠনের মূল নীতির অংশ। বুদ্ধের সময়কার সমাজে মাংস ছিল সাধারণ খাদ্য। কেউ ইচ্ছে করে ভিক্ষুর জন্য খাবার রান্না করত না। পরিবারে যা রান্না হতো ভিক্ষুকে সেটাই দান করা হতো। এই প্রেক্ষাপট না বুঝলে বিষয়টি নিয়ে ভুল ধারণা আমাদের জন্মাবে, এটাই স্বাভাবিক। মাংস সে সময়ের সমাজে কখনো বিশেষ খাদ্য ছিল না, সাধারণ খাদ্যেরই একটা অংশ ছিল। তাই কোনো গৃহস্থ যদি ভিক্ষুকে ভাত, তরকারি, শাকসবজির সঙ্গে মাংস দিত, সেটা সমাজের কাছে একদম স্বাভাবিক বিষয় ছিল। ভিক্ষুর খাদ্য গ্রহণের উদ্দেশ্য নিয়েও বুদ্ধ সুস্পষ্ট নির্দেশ দিয়েছেন। অঙ্গুত্তর নিকায়ে বুদ্ধ বলেছেন, ভিক্ষু যেন মনে করে আমি এই খাদ্য গ্রহণ করছি দেহ ধারণের জন্য, জীবন ধারণের জন্য, সাধনা, তপস্যা ইত্যাদি করার জন্য, ভোগের জন্য নয়। এই মনোভাব ভিক্ষুকে লোভ ও আসক্তি অতিভোজন থেকে দূরে রাখত। খাদ্য গ্রহণের সময় ভিক্ষুরা মনসংযোগ ধরে রাখেন এবং এটিকে ধ্যান চর্চার অংশ হিসেবেও তারা বিবেচনা করে।
তবে এরপর আসে সেই গুরুত্বপূর্ণ শিক্ষাটি, যা বৌদ্ধদের মাংস খাওয়া নিয়ে বিতর্কের কেন্দ্রবিন্দু। মজ্ঝিম নিকায়ের বিখ্যাত জীবক সূত্রে বর্ণিত হয়েছে, বিখ্যাত রাজবৈদ্য জীবক কুমার ভাচ্য বুদ্ধকে জিজ্ঞেস করেছিলেন, ভান্তে, ভিক্ষুরা কি মাংস খেতে পারেন? এর জবাবে বুদ্ধ স্পষ্ট বলেন, জীবক, যদি কোনো প্রাণী ভিক্ষুর জন্য হত্যা করা হয় তাহলে সেই মাংস শুদ্ধ নয়, ভিক্ষুরা তা খেতে পারবে না। বুদ্ধ তিনটি বিষয়কে নিষেধের মূল ভিত্তি করেন। যদি ভিক্ষু নিজের চোখে দেখে প্রাণীটি তার জন্য মারা হয়েছে, যদি সে নিজের কানে শুনে যে প্রাণীটি হত্যা করা হয়েছে, কিংবা যদি সন্দেহ করার কোনো যৌক্তিক প্রমাণ থাকে, তাহলে সেই মাংস ভিক্ষুর জন্য নিষিদ্ধ। আজকের ভাষায় এটিকে বলা হয় তিনভাবে শুদ্ধ মাংস, অর্থাৎ ত্রিকুটি পরিশুদ্ধ মাংস। যদি হত্যা ফাঁদ পাতার উদ্দেশ্য বা বিশেষ কোনো প্রস্তুতি ভিক্ষুকে লক্ষ্য করে না করা হয়, তাহলে মাংস গ্রহণ করা যেতে পারে। এই নিয়ম প্রচলিত সমাজকে সম্মান জানিয়ে গঠন হয়েছিল, কারণ হঠাৎ করে সমাজের মূল খাদ্যাভ্যাস পরিবর্তন করা ছিল একদম অবাস্তব। একই সঙ্গে এটি প্রাণী হত্যা নিরুৎসাহিত করত, কারণ ভিক্ষুর জন্য কেউ যদি প্রাণী হত্যা করেই থাকে তবে সেই মাংস ভিক্ষুরা কখনো গ্রহণ করত না। ফলে মানুষ বুঝত ভিক্ষুর কারণে হত্যা করলে খাদ্য নষ্ট হয়ে যাবে এবং এ ধরনের কার্যক্রম দিন দিন কমে যেতে থাকে। এখন আসি বিতর্কের মূল দিকটিতে। মহাযান বৌদ্ধ ধর্মে পরবর্তীকালে বেশ কিছু সূত্র রচিত হয়, যেমন লঙ্কা অবতার সূত্র, সুরঙ্গম সূত্র এবং আরো কিছু গ্রন্থ যেগুলো মাংস খাওয়ার বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়। লঙ্কা অবতার সূত্রে বলা হয়েছে, কর্মফল অনুযায়ী যেহেতু সকল প্রাণী আগে কখনো মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন ছিল, তাই তাদের মাংস ভক্ষণ করা মহাযানের করুণার আদর্শের পরিপন্থী। এই সূত্রগুলো ভারতের নয়, মূলত চীন, জাপান, কোরিয়া অঞ্চলে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে এই সূত্রগুলো। ফলে ওইসব দেশে ভিক্ষুরা নিরামিষ ভোজী হয়ে পড়েন। চীন এবং জাপানে আজও বহু বৌদ্ধ বিহারে আপনারা দেখতে পাবেন ভিক্ষুরা মাংস গ্রহণ করছেন না। তাদের দর্শনে করুণা এবং নিঃশর্ত অহিংসা খাদ্যের ক্ষেত্রেও কঠোরভাবে প্রযোজ্য। কিন্তু থেরবাদীদের অবস্থান ভিন্ন। বিশেষ করে শ্রীলঙ্কা, থাইল্যান্ড, লাওস, কম্বোডিয়া এইসব দেশে ভিক্ষুরা এখনো বুদ্ধের বিনয় অনুযায়ী মাংস গ্রহণ করতে পারে, যদি প্রাণী হত্যা ভিক্ষুর উদ্দেশ্যে না হয়।
তবে থেরবাদীরা যুক্তি দেন, বুদ্ধ নিজে কখনোই সাধারণভাবে মাংস নিষিদ্ধ করেনি। বেশ কিছু সূত্রে বুদ্ধ শুকর মদ্যপ বা অনেকে সেটাকে শুকরের মাংস মনে করে, তারপর হরিণের মাংস এবং অন্যান্য সাধারণ খাবার গ্রহণ করেছেন বলেও উল্লেখ পাওয়া যায়। তারা বলেন, খাদ্য গ্রহণে আসক্তিহীনতা এবং পছন্দ অপছন্দ না দেখানো ছিল ভিক্ষুর চরিত্র গঠনের মূল ভিত্তি। এখানে আরেকটি যুক্তি মহাযান এবং থেরবাদ দুই পক্ষই তুলে ধরে, সেটি হলো অভিপ্রায়। বুদ্ধ বারবার বলেছেন, কর্মফল মূলত অভিপ্রায়ের উপর নির্ভর করে। একজন ভিক্ষু মাংস পেলে সেটি গ্রহণ করেছেন, কারণ সেটি দানকৃত একটি খাদ্য অংশ। তিনি সেই হত্যার ইচ্ছার সঙ্গে মোটেও যুক্ত নন। অন্যদিকে কেউ যদি ভিক্ষুর জন্য বিশেষভাবে কোনো প্রাণী হত্যা করে, তাহলে সেই খাবার গ্রহণ হচ্ছে সরাসরি সহায়তা করা, যা অবশ্যই নিষিদ্ধ এবং নিন্দনীয়। সুতরাং অভিপ্রায়, পরিস্থিতি এবং হত্যার উদ্দেশ্য এখানে একটি মূল বিষয়। এখন তাহলে প্রশ্ন আসে, বৌদ্ধদের সাধারণ গৃহীরা তারা কি মাংস খেতে পারেন? বুদ্ধ সাধারণ গৃহীদের জন্য মাংস নিষিদ্ধ করেনি। গৃহীদের খাদ্য অভ্যাস সমাজ এবং এলাকার প্রথার উপর নির্ভর করে। তবে সব সময়ে প্রাণী হত্যা কমানো, অহিংসা চর্চা করা এবং জীবের প্রতি করুণা রাখা, এসব গুণকে সর্বোচ্চ মূল্য দিতে বলা হয়েছে। অর্থাৎ বুদ্ধ নৈতিকতা নিরামিষ ভোজনকে প্রশংসনীয় বলে মনে করে, কিন্তু এটা কখনো বাধ্যতামূলক করে না। মহাযান দৃষ্টিভঙ্গি আবার বলে, যদি বৌদ্ধ ধর্মের মূল লক্ষ্য করুণা, তবে মাংস ভক্ষণ কিভাবে নৈতিক হতে পারে? তাদের মতে সরাসরি হত্যা না হলেও বাজার থেকে কেনা মাংস শেষ পর্যন্ত কোনো না কোনো হত্যার ফল। তাই মহাযান বৌদ্ধরা সম্পূর্ণভাবে মাংস পরিহার করাকে সত্যিকারের করুণা চর্চা হিসেবে দেখেন। এই যুক্তিতে প্রাণীভক্ষণ সম্পূর্ণভাবে ত্যাগ করা একটি নৈতিক দায়বদ্ধতা। এই দুই দৃষ্টিভঙ্গির মাঝে থেরবাদীরা সমতা খুঁজে পেতে চেষ্টা করেন। তারা বলেন, ভিক্ষুরা সমাজ নির্ভর, সমাজে যা আছে তারা সেটি গ্রহণ করেন। সমাজকে কিছু চাপিয়ে দিয়ে নিজের প্রথা চাপিয়ে দেওয়া বুদ্ধের শিক্ষা ছিল না। বুদ্ধ কখনোই কাউকে বলতেন না, আমাকে এই খাবারটা এনে দাও, আমি এই জিনিসটা খাবো, আমাকে এই খাবারটা দিও না, আমি এই জিনিসটা খাবো না। তার জীবনের মহৎ অংশটাই কাটে ভিক্ষান্ন গ্রহণ করে সাধারণ মানুষের মতো খাবার খেয়ে।
এই বিতর্ক আজও কেন চলে? কারণ বৌদ্ধ ধর্মে মানুষ কেবল ধর্মীয় বিধান দিয়ে নয়, হৃদয়ের নৈতিকতা দিয়েও কাজ করে। একজন বৌদ্ধ যদি নিজে মনে করেন আমি মাংস খাবো না, কারণ এটি অন্য প্রাণীর কষ্ট সৃষ্টি করেছে বা সৃষ্টি করে, তাহলে তা মহৎ সিদ্ধান্ত। আবার যদি কেউ সমাজের প্রথা এবং বিনয় অনুসারে দান পাওয়া খাদ্য গ্রহণ করেন, তাও বিনয়ের শিক্ষার বিরুদ্ধ নয়। তাই এই বিতর্ক মূলত নৈতিকতা, করুণা এবং সামাজিক প্রথার ভিন্নতার ফল। আজকের দিনে আমরা দেখি জাপান, চীন ও কোরিয়ার অনেক বৌদ্ধ নিরামিষভোজী, আর দক্ষিণ এশীয় থেরবাদীরা দানকৃত খাদ্য গ্রহণ করেন। কিন্তু এই দুই পক্ষের মধ্যে প্রকৃত বিরোধ নেই। উভয়ই বৌদ্ধ ধর্মের অহিংসা, করুণা ও আসক্তিহীনতার মূল্যবোধকে ধারণ করে। শুধু প্রকাশের ধরনটাই হচ্ছে ভিন্ন রকম। শেষ কথা হলো, বৌদ্ধ ধর্মের মূল লক্ষ্য হলো দুঃখ নিবারণ করা বা দুঃখ কমানো এবং মুক্তির পথে এগিয়ে যাওয়া বা নির্বাণ লাভ করা। করুণার চর্চা, জীব হত্যা বর্জন, অভিপ্রায়ের পবিত্রতা এসব বৌদ্ধ জীবনের প্রধান স্তম্ভ। মাংস খাওয়া নিয়ে বিতর্ক থাকতেই পারে, কিন্তু বুদ্ধের শিক্ষা সর্বদা আমাদের স্মরণ করিয়ে দেয়, শিক্ষা নয়, বরং মনে করুণা জাগানোই বৌদ্ধ ধর্মের আসল উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন।